সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা সব কিছু মিলেই মানুষের জীবন। আসলে সব কিছু মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। সুখগুলোকে উপভোগ করতে হবে আর দুঃখগুলোকে ফু দিয়ে উড়িয়ে দিতে হবে। সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মতো আজকেও একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করছি। আসলে আপনাদের ভাইয়া একটু বাইরে গিয়েছে কাজের জন্য, এজন্য আমি আর মেয়ে দুজনেই পাউরুটি আর দুধ দিয়ে সকালের নাস্তাটা করে নিচ্ছি। আমরা এটা মাঝে মধ্যেই খাই, ভালোই লাগে। নাস্তা করার আগেই আমি মাছগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে দেখছি ডিপ খুলে গিয়েছে, তাই আমি ভালোভাবে কষলে কষলে এটা ধুয়ে নিচ্ছি। মাছে যতক্ষণ একটা আষ্টে পানি থাকে না, ওইটা যতক্ষণ না কমবে ততক্ষণ ধুয়ে নিলেই ভালো, মাছ বেশি ধুয়ে নিলেই ভালো। এখন আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে এটা মেরিনেট করে রাখলাম কিছুক্ষণ। এর ভেতরে দেখছি আপনার ভাইয়া নিচ থেকে একটা পার্সেল নিয়ে আসলো। একটা রেডি শাড়ি আমার মেয়ের জন্য অর্ডার করেছিলাম কিছুদিন আগে। দেখুন ডিজাইনার ব্লাউজটা কি সুন্দর, তাই না? এই যে এগুলো রেডি শাড়ি অর্ডার দিয়েছিলাম। আজ কিছুদিন আমার মেয়ে শাড়ি পরার জন্য খুব বায়না করছিল, তাই ওর আব্বু এইটা অর্ডার দিয়েছিল। ওর শাড়ি পরা দেখে আমার বোন, মানে ওর খালামণি এই শাড়িটা ওকে গিফট করলো। এই তো আমার মেয়েকে মাশাল্লাহ বলতে ভুলবেন না, কি কিউট লাগছে না? ও তো শাড়ি পেয়ে মহা খুশি, যখন নিয়ে আসছি পার্সেল খোলার পরে ও তখনই পরবে, তাই পরিয়ে দিলাম, একটু ঢং করছে আর কি। তারপরে আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম। এই তো প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসলে আমি পাবদা মাছটা এক এক করে দিয়ে দিচ্ছি। পাবদা মাছ এত ছোটে আসলে, মানে পাবদা মাছ ভাজাটা অনেক রিস্কি লাগে আমার কাছে। তারপর আমি একটু উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিলাম। আমি পাবদা মাছটা সবসময় ভেজেই রান্না করি, আর আজকে একটু অন্যভাবে রান্না করব। প্রথমে আমি ওই একই তেলে, মাছ ভাজার তেলে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা হালকা বাদামি হয়ে আসলে সবগুলো বাটা মশলা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো এক এক করে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা যত কষানো যায় না তরকারির স্বাদ ততই ভালো লাগে। আর কিছু আলু একটু ম্যাশড করে দিয়ে দিলাম। এই আলুগুলো কালকে আমি ভর্তার জন্য সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু মনে হলো ভর্তা করলে বেশি হবে, তাই কয়েক টুকরো আমি রেখে দিয়েছিলাম, ওইটাই আজকে কাজে লাগিয়ে দিলাম আসলে পাবদা মাছের ভেতরে। আসলে জিনিস নষ্ট করা আমার পছন্দ না, অপচয় জিনিসটা আমি একদমই পছন্দ করি না। তাই আজকে ওই আলুটা দিয়ে এটা রাখলে আসলে আর কম রান্না হবে না, যেহেতু দুইজন মানুষ আমরা, ওই বেশি আসলে রান্না করার প্রয়োজন পড়ে না, এই জন্য আমি মাছের ভেতরেই দিয়ে দিলাম, দিয়ে রান্না করে নিলাম। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা এ পর্যায়ে দিলে হয় কি সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন আমার ঝোলটা কিন্তু অনেকাংশেই কমে এসেছে, আর এই তো, এই যে আমার রান্নার ফাইনাল লুক, কালারটা কি সুন্দর এসেছে তাই না? তরকারির যদি কালার সুন্দর হয় না তাহলে এমনিই ভালো লাগে। এখন আমি ডাউলটা রান্না করে নিব। ডাউলটা আমি একটু অন্যরকমভাবে রান্না করি। প্রথমে একটু তেল দিয়ে ডালটা আমি কিছুক্ষণ ভেজে নিই। মসুরের ডালের ক্ষেত্রে কিন্তু আমি এমন করি। তারপরে ডাউলটাতে আমি একটু তেজপাতা, রসুন, পেঁয়াজ কুচি এবং মরিচ আর আকড়া জিরা দিয়ে আমি গরম পানি দিয়ে আমি ডালটা সিদ্ধ করতে দিলাম। সিদ্ধ হয়ে গেলে আমি একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি ডালটাকে ভালোভাবে ঘুটে নিচ্ছি। ডাল যত ঘোঁটা যায় না, যত ম্যাশড হয় ততই ডাউলের স্বাদটা ভালো লাগে, বিশেষ করে মসুরের ডাউল। কালোর ডাউল একটু আকড়া আকড়া থাকলেই ভালো লাগে, কিন্তু মসুরের ডাউল একদম ম্যাশড করে নিলেই ভালো লাগে। তারপর যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ পানি দিয়ে একটু ফুটে নিয়ে এখন আমি বাগার দিয়ে দিব। বাগারের জন্য আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে লাল লাল হয়ে আসলে আমি ডালের বাগারটা দিয়ে দিলাম। এই তো আমার ডাউল রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। আসলে যে কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় না তাহলে চোখের শান্তি লাগে। আজ এ পর্যন্তই আমার রান্নার ভ্লগ। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।